এদিকে কালাইয়ের সিদ্দিকুর রহমান নামের এক কৃষকের দেড় বিঘা জমির লাউ গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। জয়পুরহাটের কালাই উপজেলার সিদ্দিকুর রহমান নামে এক কৃষকের প্রায় দেড় বিঘা জমির লাউ গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। গত বুধবার ২১ আগস্ট রাতে এই ঘটনাটি ঘটে। কৃষক সিদ্দিকুর রহমান কালাই উপজেলার জিন্দারপুর ইউনিয়নের কুজাইল গ্রামের আব্দুল মালেক খাঁর ছেলে। সিদ্দিকুর রহমান জানান, তার গ্রামের কিছু আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা তাকে বিভিন্নভাবে হয়রানি করে আসছেন এবং বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করছেন।
আমাদের এই গ্রামের কিছু আওয়ামী লীগের দুষ্কৃতকারীরা আমাকে এক দেড় বছর ধরে বিভিন্নভাবে হয়রানি করতেছে। বিভিন্নভাবে হয়রানি করে কোনো কিছুই যখন করা পারেনি, ২৮ তারিখে বিএনপির একটা সমাবেশ হয়েছিল ঢাকায়, সেখানে আমার নাম দিছিল র্যাব অফিসে অভিযোগ দিয়ে আমাকে বিভিন্নভাবে হয়রানি করে চারবার একে একে র্যাব অফিস থেকে লোক নিয়ে আসছিল, র্যাবের আসছিল। গ্রামের লোকের কাছ থেকে শুনে তাদের ভালো লাগেনি, নিয়ে যায়নি। এবং ওই আওয়ামী লীগের দুষ্কৃতকারীরা আমার মানে মাঠে বিভিন্ন বরেন্দ্র আছে, এক মাঠে একটা বরেন্দ্র ওরা উঠাই দিবে, বিভিন্নভাবে জোর জুলুম করে যখন পারেনি তখন রাতের অন্ধকারে আগুন লাগে দেয়। আমি এই যে ১০ বিঘা একটা প্রজেক্ট সবজি চাষ করছি, এই ১০ বিঘা থেকে প্রায় ১.৫ বিঘার মতো জমি রাত্রে গাছ কাটে দিচ্ছি। এই জমিটা যদি সুষ্ঠু মতো সবজি পাইতাম তাহলে ৪ থেকে ৪.৫ লক্ষ টাকা আমার আসতো।
স্থানীয়রা জানান, সিদ্দিকুর রহমান দীর্ঘদিন থেকে কৃষিকাজের সাথে জড়িত। লাউ, চিচিঙ্গা, কদু সহ বিভিন্ন ধরনের চাষাবাদ করে থাকেন তিনি। অনেকের রোজগার হয় সেখান থেকে।
এখানে সিদ্দিক ভাই সবজির আবাদ করছে ১০ বিঘা মাটি। এখানে আমরা কাজ করি ৮টা ১০টা লোক ১২টা লোক কাজ করি। আমরা প্রতিদিন বেতন পাই ৫00-৬00 টাকা। এতে আমার ১২ জনের বা ১০ জনের সংসার নির্ভর করে তার উপর। আর গাছ রাতের অন্ধকারে কাটে দিছে বা কারা কাটে দিছে, এখন তার তো বিশাল ক্ষতি হয়ে গেছে, প্রায় ৫০ শতক মাটি গাছ কাটে দিছে। এখন আমরা তার তো ক্ষতি হয়েছে হয়েছে, এখন আমরা কিভাবে চলি? আমাদের তো চলার মতো কোনো পথ নেই।
গত কয়েক বছর থেকে আমি দেখতেছি যে এইরকম গাছ কাটে, ওই যে ওই পাশে একবার কাটছিল, এরকম আমি গত কয়েক বছর থেকেই দেখতেছি। তো যেই একটু উপরের দিকে উঠতে শুরু করে এরকম চাষাবাদ করে, তারই এরকম গাছ কেটে দেয়। কিছু একটা দুষ্কৃতী চক্র আছে যারা এই কাজটা করতেছে। তো আমার প্রশাসনের কাছে একটাই দাবি যে এর একটা সুষ্ঠু তদন্ত হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক তাদের, এটাই আমার চাওয়া।
এদিকে উপজেলা কৃষি কর্মকর্তা অরুণ চন্দ্র বলেন, কৃষক আমাকে ফোন দিয়েছিল, আমরা এই ঘটনার সত্যতা পেয়েছি। ক্ষতিগ্রস্ত ব্যক্তির অভিযোগ দিলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
অলরেডি কৃষক আমাকে ফোন দিয়েছিল, আমি কৃষকের সাথে আমার যে মাঠ উপসহকারী আছে এই ঘটনা আমরা প্রাথমিক সত্যতা পেয়েছি। কালকে উনি অফিসে অভিযোগ নিয়ে আসবে, অভিযোগ পেলে আমরা এটা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অফিসার ইনচার্জ যে আছে কালাই, তাকে অনুরোধ জানানো হবে এবং আমাদের পক্ষ থেকে তাকে কিভাবে সহায়তা করা যায় যাতে ওই জমিতে আর অন্য কোনো ফসল বা সবজি লাগে সে বিষয়ে আমরা চেষ্টা করব।
কালাই থানা অফিসার ইনচার্জ জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।